যখনই উপরে ওঠার চিন্তা আসবে মনে তখন আর স্ক্রলিং করতে হবে না রিলস তো বর্তমানে মানে রিলস বানাইছে এই দেখা বন্ধ করে এখন ফোন এডিকশন যাদের তাদের দুইভাবে না তিন ভাবে নষ্ট হয় সময় প্রথমটাই হচ্ছে রিলেশনশিপ বা প্রেম লিখলাম প্রেম দুই নাম্বার নষ্ট হয় স্ক্রলিং ফাও ফাও স্ক্রলিং তিন নাম্বার নষ্ট হয়েছে রিলস একটা এড করতে পারি মুভি অতিরিক্ত মাত্র মুভি ফি এই চারটা এর মধ্যে প্রেম স্কলিং আর রিলসের এর সবথেকে বেশি মুভিটা অল্প মুভি আমিও দেখি বাট ওরকম ফ্রিক না অনেক আছে মুভি ফ্রিক একটা পর একটা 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 নেটফ্লিক্স লাগায় দেয় নেটফ্লিক্স মধ্যে একটা পর সিরিজ দেখতে থাকে এক রাত এক সিরিজ শেষ করে রিলস রিলস তো বর্তমানে মানে রিলস বানাইছে এই জন্য তোমাকে আটকায় রাখার জন্য একটা পর একটা আসবে তুমি সেন্স করবা সেন্স করবো দেখবা এই যে তুমি যে রিলস দেখো এই রিলস দেখে তোমার কি লাভ হয় লাভটা কি হয় ভাই এন্টারটেন হয়েছে সারাদিন এন্টারটেইন করার কোনো দরকার আছে এমন কোন জাতি উন্নত হয়েছে লাইফে যে সারাদিন এন্টারটেইন করে কাটাই গেছে যত বড় বড় জাতি আছে সভ্যতা আছে সবাই কষ্ট করে এই পর্যন্ত আসছে চাইনারা কি পরিমাণ কষ্ট করে তুমি জানো তারপর আমরা চাইনাদেরকে বলি ও ওরা কত লাকি আরে ভাই ওরা কি পরিমাণ কষ্ট করে তোমরা জানো স্কলিং ভাই স্কলিং তার কোনো সমস্যা নেই হুদে স্কল করে হুদে কতক্ষণ পর ফেসবুকে ঢুকে হুদে স্কল করে হুদে কতক্ষণ পর ফেসবুকে ঢুকে হুদে স্কল করে স্কল করে দেখে কে কি কে কি আপলোড করলো কে কি করলো কই কই চেক ইন দিল লাইক দেয় কমেন্ট করে ওটাই লজিক্যাল না মুভি সারাদিন দেখার মতো কিছু না রিস্ক পারলে বন্ধই করে তো দেখা স্কলিং করে তুমি কি পাবা ঘোরার ডিমটা পাবা প্রেম করে তো জীবনটা ওয়ার্ড লাগাই দিবা তো এইগুলো আছে তোমার রিজন মনে দেখো এবারে কোনো রিজন তুমি খুঁজে পাবো না আমার সবচেয়ে বড় রিকমেন্ডেশন এই টাইমের মধ্যে থাকবে সেটা হচ্ছে মানে তোমার এই ভয়াবহ জিনিসটাকে কন্ট্রোল করতে হবে এইটাকে তুমি একটু কন্ট্রোল করতে শিখো এটা এমন একটা জিনিস যে মানুষ এখন এটার মধ্যে মানে মন না চাইতে রিলস এর মধ্যে ঢুকে থাকে একটার পর একটা রিলস দেখতে ভাল লাগে এই রিলস দেখা বন্ধ করে এখন নো রিলস কিচ্ছু হবে না তিন মাস রিলস না দেখলে কিচ্ছু হবে না নাথিং তারপরে রিলস দেখা বন্ধ করো এরপরে স্ক্রলিং হ্যাঁ মনের অজান্তে খালি নিচের দিকে যাইতেই থাকে যাইতেই থাকে মানুষ নিচের দিকে যাইতেই থাকে যাইতেই থাকে স্ক্রলিং করলেই তোমার মনকে জিজ্ঞেস করো আর কত নিচে যাবো আর নিচে যাও না আর একটু উপরে ওঠো যখনই উপরে ওঠার চিন্তা আসবে মনে তখন আর স্ক্রলিং করতে হবে না হ্যাঁ সবাই করি কিন্তু এখন তুমি যে তোমার সামনে একটা টার্গেট আছে তিন মাসের টার্গেট ওই তিন মাসের টার্গেটের মধ্যে এক টার্গেট হচ্ছে রিলস দেখা বন্ধ স্ক্রলিং করা বন্ধ এগুলো হচ্ছে মানুষকে বিমোহিত করে রাখার একটা এআই আর্টিফিশিয়াল এমন ভাবে ডিজাইন করা হয়েছে দেখতেই মন চাবে তুমি যা বলো লেখো ফেসবুক মেসেঞ্জারে ইউটিউবে হোয়াটসঅ্যাপে যা লেখো ওই রিলেটেড দুনিয়ার যা কিছু আছে এআই তোমার সামনে এসে টুক করে ধরে রাখে যে দেখো বাবা তোমার তাই দেখতে ইচ্ছা করবে